ইসরায়েল ভূখণ্ড লক্ষ্য করে লেবানন থেকে আবারও রকেট হামলা চালিয়েছে হিজবুল্লাহ। শুক্রবার এইসব রকেট ছোড়া হয়। এর পাশাপাশি বিধ্বংসী মিসাইলও ছোড়া হয়েছে ইসরায়েলে। তেল আবিবের দাবি, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করে ধ্বংস করে দেওয়া হয়েছে এইসব রকেট ও ক্ষেপণাস্ত্র। অন্যদিকে লেবানন হিজবুল্লাহ অবস্থান লক্ষ্য করে পাল্টা হামলা চালায় ইসরায়েল। ইসরায়েলের সামরিক বাহিনী এ হামলা চালায়। লেবাননে দক্ষিণ অঞ্চলে বিভিন্ন এলাকায় লক্ষ্য করে চালানো হয় এসব বিমান হামলা। অভিযানে হিজবুল্লাহর ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে বলে দাবি করেছেন আইডিএফ। গেল নয় মাস ধরে চলা ইসরায়েল হিজবুল্লাহ লড়াইয়ে প্রাণ গেছে অন্তত আঠারো ইসরায়েলি বাহিনীর। অন্যদিকে তিনশোরও বেশি হিজবুল্লাহর যোদ্ধা নিহতের দাবি করেছেন তেল আবিব। এই নিয়ে ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে ব্যাপক লড়াই চলছে।